Good afternoon friends, এই ভিডিওটা নবমীর দিনের ভিডিও, তবে সময়ের অভাবের জন্য আপলোড করতে পারিনি। দেখো আমি আজকে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে জানিও। আর আমার মেয়েকে সুন্দরভাবে এই ড্রেসটা পরে সাজিয়ে দিয়েছি, ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো ওর বাবা ওর জন্য একটা ঘড়ি কিনে দিয়েছে, তো সেটা পরেছে আর সেটাই খোলার চেষ্টা করছে, সেটা নিয়ে খেলা করছে। এখন আমরা দুজন যাব মন্দিরে অঞ্জলি দিতে। না দুজন নয়, ওর বাবাও যাবে, তিনজনই যাব অঞ্জলি দিতে। দেখো মন্দিরে এসেছি আর এখন অঞ্জলি দেবো, কিন্তু মন্দিরে এখন পুজো শুরু হয়ে গেছে, তাই আমাদের বললো দশ মিনিট দাঁড়াতে, তারপর অঞ্জলি হবে। তোমরা তো সবাই জানো এখন আমি বাবার বাড়িতে আছি, কারণ পুজোতে আমি প্রত্যেক বছর অষ্টমীর দিন বাবার বাড়ি আসি। আর পুজোর অঞ্জলির পর আমরা চলে এসেছি খাবার খেতে। তো আজকে হয়েছে মুড়ি, ঘুগনি আর লাড্ডু। তো আমরা পুজোতে চার দিন সবাই সব কাকু জেঠুরা একসাথে খাই, একসাথে থাকি। আর একসাথে থাকার মজা সত্যিই আলাদা। পুজোতে আমরা যে যেখানেই থাকি সবাই চলে আসি একসাথে। ছোটোর থেকে এরমভাবেই দেখে আসছি, আমার অন্য কোথাও পুজো ভালো লাগে না নিজের বাড়ি ছাড়া। যাই হোক, দেখো আমার বৌদিরা আর আমি সবাই একসাথে খেতে বসেছি। ওরা একটু লজ্জা পাচ্ছে কারণ ভিডিওর সামনে আসতে। যাই হোক, এখন আমরা খেয়ে নিচ্ছি। আর আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি আবার চলে এসেছি মন্দিরে, কারণ মন্দিরে বসে পুজো দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। যদিও এবছর আমি বেশি সময় পাচ্ছিলাম না মন্দিরে আসতে, কারণ আমার মেয়ে খুব কান্নাকাটি করছিল। আর এই বছর এত পরিমাণে গরম যে মন্দিরে প্রচণ্ড গরম লাগছিল। আর দেখো এখন আমার মেয়ে মন্দিরে বসে আছে, ও দিদির সাথে খেলা করছে। এটা হচ্ছে ওর তিতলি দিদি, এটা হচ্ছে আমার একটা দাদার মেয়ে, তো ওর সাথেই খেলা করছে। আর দেখো ঢাকের তালে কি সুন্দর নাচছে। মায়ের কাছে বসে থাকতে সত্যিই খুব ভালো লাগে। আর তারপরেই আমাদের মন্দিরে বলি হবে, মানে আমাদের মন্দিরে পাঠা বলি হয়, তো সেটাই আমি দেখতে আসছি। যদিও আমার একটু খারাপ লাগে বলি দেখতে, আমি সামনে যাই না, মন্দিরের ভেতরে চলে যাই। তো এখনও বলি শুরু হয়নি, এবার বলি শুরু হবে। আমি বলির ভিডিও করছি না, তো এখানে লোকজনের ভিডিও করছি। বলির পর আমি মন্দির ভেতর চলে যাব। দেখো মন্দিরে বলি শেষ হয়ে গেছে, এখন এবার মন্দির ফাঁকা হয়ে যাবে, কারণ বলির সময় অনেক ভিড় হয়। আর আজ নবমীর দিন লাস্ট বলি, কারণ সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই বলি হয়। আর বলির পর আমাদের সবার সব মেয়েদের সাথে সিঁদুর খেলা হয়, তো এখন সব মেয়েদের সাথে সিঁদুর খেলা হচ্ছে। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই এরম হয়। আর এখন আমি আমার বৌদিকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, আর বৌদি আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার একটা বৌদি।
তো এখন বলির পরেই আমাদের যজ্ঞ শুরু হয়ে যায়। তো যজ্ঞ এখন শুরু হয়ে গেছে আর আমি এখানেই দাঁড়িয়ে আছি, যদিও মন্দিরের ভেতরে ঢুকতে পারছি না, কারণ আমার মেয়ে আমার কোলে আছে আর প্রচণ্ড গরম করছে। তো আমি বাইরে থেকেই দেখছি, কারণ বাইরেটা তবুও একটু ঠান্ডা আছে। আর আজকে একটু মেঘও করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, তাই প্রচণ্ড বেশি গরম করছে আরও। দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে। আর তারপরেই আমি বাড়ি চলে এলাম যজ্ঞ শেষের পর। এখন আমরা বসে আছি, পুরো তিনটের কাছাকাছি বাজে। এবার আমরা খাবার খেয়ে নেব, কারণ অনেকক্ষণ ধরেই খিদে পেয়েছে। আর জানো তো আমাদের অষ্টমী, সপ্তমী, ষষ্ঠী নিরামিষ হয়, কিন্তু নবমীর দিন আমাদের আমিষ হয়। আর আজ আমাদের আমিষ হয়েছে, মাটন হয়েছে, আর সাথে হয়েছে পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, আর বৌদিরাই খাবার দিচ্ছে। আর এই যে সবাই আমরা এখন খেতে বসে গেছি, যদিও সবাই বলবো না, আমরা কিছুজন, কারণ একসাথে এতজন বসা যায় না। আর আমাদের যে রাঁধুনি রান্না করে সে সত্যি খুব সুন্দর রান্না করে, আর আজকের মাটনটা খুব সুন্দর রান্না করেছিল। একটু হালকা ঝাল হয়েছিল, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর জানো তো আমার মেয়ে আমাদের বাড়ি আসার পর থেকে কারও কোলে যাচ্ছে না, সারাদিন আমার কোলে বসে আছে। জানি না কেন ভয় পাচ্ছে কি না, এত লোকজন দেখে ও কারো কোলে যাচ্ছে না, এমনকি ওর বাবার কোলেও যাচ্ছে না। তো এখন আমি খেতে বসেছি আমার মেয়েকে কোলে নিয়েই, আর ভিডিও করছি, ওই বাঁ হাত দিয়ে ভিডিও করছি আর ওকে কোলেও নিয়েছি, আর আর ডান হাত দিয়ে খাচ্ছি। কী আর করবো বলো, এরমভাবেই আমার এখন দিন কাটছে।